একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশেই মহানন্দা ব্যারেজ, আর সেখানে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি কয়লা বোঝাই ট্রাক। বুধবার ভোর রাত্রিবেলায় ঘটনাটি ঘটে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত ফুলবাড়ি বাইপাস মহানন্দা ব্যারেজ এলাকায়। একটি কয়লা বোঝাই ট্রাক ঘোষপুকুর বাইপাস হয়ে ফুলবাড়ি থেকে জলপাইগুড়ির দিকে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশেই উল্টে গেল, যার ফলে যান চলাচল বন্ধ থাকে ওই রাস্তায়। অবশেষে নিউ জলপাইগুড়ি থানা এবং ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ কর্মীরা এসে গাড়িটিকে উদ্ধার করে রাস্তা যানজট মুক্ত করেন। আর এই ঘটনায় অবশ্য হতাহতের কোনো খবর না থাকলেও আহত হয়েছেন গাড়ির চালক।
আমি তো আসলাম, আমরা তো আমাদের কাজ আছে, তো আমরা হঠাৎ করে দেখলাম যে এইখানে হয়তো মাঝরাত্রে হয়তো পড়ে গেছে, হয়তো নিয়ন্ত্রণ হারিয়ে সেটা এদিকে রাস্তা ক্রসিং করতে গিয়ে কিছু করছে আর কি। তো এখনও পর্যন্ত কোনো ড্রাইভার বা কোনো খালাসি বা কোনো ওনাদের ওনার কেউই এইখানে নেই।
আচ্ছা,
তো দেখলাম গাড়িটা যা হয়েছে অবস্থা, পুলিশ টুলিশ হয়তো আসছিল, তো ভেরিফিকেশান কী করছে না করছে সেটা।
কিসের গাড়ি এটা?
স্যার এটা তো কয়লার গাড়ি ছিল, কয়লার গাড়ি কিন্তু আন্ডারলোড মনে হয় আছে, কম কম লাগতেছে কয়লা একটু।
হুম,
এখন সেটা কি হয়েছে পরে রাত্রের ব্যাপার তো কেউ তো আর তখন দেখেনি, চোখে তো নিজ চোখে তো কেউ দেখেনি যে কে চুরি করছে না কিছু করছে বা কিছু, যা আছে তাই আছে, ওই রকমই আছে, এখনো পর্যন্ত কেউ এখানে নেই।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে তোমার মহানন্দ মহানন্দা ব্রিজ, ফুলবাড়ির, হ্যাঁ ফুলবাড়ির এইখানে পড়তেছে মহানন্দা ব্রিজ।
আচ্ছা, ঘোষপুকুর রাস্তা। আচ্ছা, আপনি কি এখানেই থাকেন?
না আমার বাড়ি তো এখানে না, আমার বাড়ি ফালাকাটা। আমরা টেলিকমের কাজের উদ্দেশ্যে এইদিকে আসছিলাম, সেই জন্য দেখতে পেলাম বলেই আমি এসে এটা দেখতেছি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সুশান্ত অধিকারী।
কে আহত হয়েছে কি?
না সেটা তো এখনো কিছুই দেখা যাচ্ছে না, এখনো কোনো লোকই নেই এখানে, তো কি করে বলবো।